আলুর ফলন বৃদ্ধি, আলুর বড় সাইজ এবং চকচকে কালার পালিশ করার জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন পড়ে সেটা হলো মাটির উর্বরা শক্তি। যে মাটির উর্বরা শক্তি যত বেশি সেই মাটিতে কিন্তু আলুর সাইজ, কালার এবং ফলন অবধি বেড়ে যাবে। তাই মাটির উর্বরা শক্তি আলুর পক্ষে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যতই মাইক্রোনিউট্রিয়েন্ট বা পিজিআর গাছের ওপর তিন চারবার স্প্রে করুন না কেন, সর্বপ্রথম কিন্তু আলুতে মাটির যে ক্ষমতা সেটাই হচ্ছে আসল। তারপরে কিছু খাবার আছে স্প্রে করলে আলুর ফলন বেড়ে যায়। বিশেষ করে মাইক্রোনিউট্রিয়েন্ট, ক্যালসিয়াম এবং বোরন যদি রীতিমতো আলুতে স্প্রে করা হয় তাহলে আলুর ফলন কিন্তু বাড়তেই হবে এবং সেই আলুর ফলন যে কালার চকচকে পালিশ হবে। তাই আপনার জমিতে ক্যালসিয়াম এবং বোরন এই মুহূর্তে অবশ্যই স্প্রে করুন। হাতে সময় খুব কম, আলুর এখন লাস্ট সময়। এই মুহূর্তে আপনারা করবেন কি, আলুতে ক্যালসিয়াম বোরন স্প্রে করবেন। তো আজকের এই ভিডিওটিতে ক্যালসিয়াম বোরন কিভাবে স্প্রে করবেন সমস্ত কিছু ডিটেলস আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. প্রতি রবিবার সন্ধ্যা ছটায় আমি বেগুন চাষ নিয়ে আলোচনা করি, তাই আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমার ভিডিও ছাড়তে অনেক লেট হয়ে গেছে, তাই এখন লাস্ট সময়। আপনারা এই মুহূর্তে করবেন কি, আলুতে একটা স্প্রে করবেন। স্প্রেটা কি করবেন, অ্যামাইনো অ্যাসিড, হিউমিক অ্যাসিড এই সমস্ত কিন্তু পিজিআর স্প্রে করবেন না। এখন আলুতে কিন্তু অনেক রকম অনেকজন স্প্রে করছে, তবে বিশেষ করে বর্ধমান বা হুগলিতে আলু যেভাবে চাষ হচ্ছে বা যেগুলো এখন স্প্রে করছে সব থেকে ভালো কাজ করছে যে ক্যালসিয়াম এবং বোরন যে মিশ্রিত অনুখাদ্য, এটা যদি আলুতে স্প্রে করতে পারেন তাহলে আলুর যা সাইজ খুবই সুন্দর হবে। তাই বর্তমানে একটি প্রোডাক্ট লঞ্চ হয়েছে এফএমসি কোম্পানির, যার মধ্যে আছে জিঙ্ক, বোরন এবং ক্যালসিয়াম মিশ্রিত অনুখাদ্য। এটি কিন্তু একটি পেটেন্ট প্রোডাক্ট যার নাম ক্যাচবো। এই প্রোডাক্টটি কিন্তু এখন বিশেষ করে হুগলিতে আর বর্ধমানে ব্যাপক হারে স্প্রে চলছে। তাই আপনার জমিতে এই মুহূর্তে এখন লাস্ট সময়, আলুতে আর হাতে বেশি আর সময় নাই, আপনার আলু গাছ উঠে যাবে। তাই এই মুহূর্তে করবেন কি, আলুতে এই ক্যাচবো প্রোডাক্টটি স্প্রে করে দেখুন, আপনি পাঁচ থেকে সাত দিনের মধ্যে একটা দুর্দান্ত রেজাল্ট পেয়ে যাবেন।
এতটাই কাজ। তাই আপনার জমিতে এটি স্প্রে করবেন কিভাবে? পনেরো লিটার জলে তিরিশ এম এল দেবেন, দিয়ে আপনার আলু জমির করবেন কি, ভালোভাবে গাছকে ধুয়ে দিবেন। তাহলে পাঁচ থেকে সাত দিনের মধ্যে দেখবেন আলুর সাইজ খুবই সুন্দর হয়েছে। এটা আলুর ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত কাজ করছে। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। তবে হ্যাঁ, আমার চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আমি প্রতিটা ফসলের রোগ ও পোকার সঠিক সমাধান নিয়ে আলোচনা আমার চ্যানেলে করে থাকি, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।